নমস্কার, আজ একটা অঙ্ক নিয়ে সংখ্যাটা বলা আছে, একটি পোশাক বিক্রি করে পনেরো পার্সেন্ট ক্ষতি হলে ক্ষতি হয় কত টাকা? দুশো পঁচিশ টাকা। তাহলে ওই পোশাকের ক্রয় মূল্য মানে উৎপাদন খরচ কত? উৎপাদন খরচ বা ক্রয় মূল্য কত? উত্তর হবে পনেরোশো টাকা। ধরি পোশাকের পুরো দাম, ধরি পোশাকের পুরো পোশাকটা পুরো দাম মানে একশো পার্সেন্ট, পুরোটা মানে একশো পার্সেন্ট, তো পুরোটা মানে একশো পার্সেন্ট, তার মধ্যে পনেরো পার্সেন্ট ক্ষতি হলে কত টাকা ক্ষতি হচ্ছে? দুশো পঁচিশ টাকা। তার একশো পনেরো পার্সেন্ট ক্ষতি দুশো পঁচিশ টাকা। তাহলে যদি পুরোটা একশো হলো, মানে পনেরো পার্সেন্টের দাম কিন্তু দুশো পঁচিশ টাকা ধরে নিতে হবে এখানে। তাহলে পনেরো মানে দুশো পঁচিশ, এক মানে কত? দুশো পঁচিশ বাই পনেরো টাকা, একশোটা বের করতে হবে। তাহলে একশো মানে কত? দুশো পঁচিশ বাই পনেরো ইন্টু একশো, পনেরোকে পনেরো, এবার তোমার ছোটো ছোটো করো, তোমার পাঁচ হাজার তিন পাঁচা পনেরো, পাঁচ জায়গায় চার, চার পাঁচা কুড়ি, পাঁচ পাঁচা পঁচিশ, তিন তিন দেখালে তিন পনেরো পঁয়তাল্লিশ, পনেরো আর একশো গুণ করে কত? পনেরোশো টাকা। তাহলে উত্তর কত হয়? পনেরোশো টাকা। এটা একটা শর্টকাট ট্রিক, এটা শর্টকাট পদ্ধতি। আশা করি সব বুঝতে পেরেছো।